এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না।
একটা জিনিস খেয়াল করলে দেখবেন, ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা গিয়েছিল তাদের প্রত্যেকের গলায় এসএসএফ কার্ড রয়েছে, নিরাপত্তা কার্ড এটাকে বলা হয়। কিন্তু ncp র যে আখতার এবং নাহিদের গলায় দেখেন কোনো প্রকার কার্ড নাই।
গত বছরের জুলাই আগস্ট যখন একটা তথাকথিত আন্দোলনকে বিশালভাবে বিপ্লবের কথা বলা হচ্ছিল, তার এক বছরও হয়নি, এখন আমরা সম্পূর্ণ অন্য রূপে সেই জুলাই আগস্টকে দেখছি এবং সেই জুলাই আগস্টের অনেক কুশীলবকেও আমরা নতুনভাবে দেখছি।
Jamat শিবিরের বিরুদ্ধে ছাত্রদল সভাপতি লিমিট ক্রস করেছেন, কত বড় ঘটনা ঘটিয়েছেন আপনি অবাক হবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান উপদেষ্টা সরকার dr younos তিনি কঠিন সমালোচনার মধ্যে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তার কার্যক্রম এবং তিনি যাই করছেন সেটাই সমালোচনার মধ্যে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, গত কয়েকদিন আগে যে dr younos সকল দলকে নিয়ে বৈঠক করেছে, এটা হলো বড় কারণ যে dr younos যখন বিপদে পড়ে তখন প্রত্যেকটি দলকেই ডেকে বৈঠক করে, কিন্তু এছাড়া ডক্টর ইউনূসের কাছে কোনো দল প্রয়োজন হয় না। প্রিয় দর্শক শ্রোতা, এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা একে একে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না। দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিচ্ছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিচ্ছেন, অনেক অনেক লাশ উপহার দিচ্ছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
এই তরুণীর মুখে যে ভাষাটা শুনলেন, চোখে যে ভাষাটা আপনারা দেখলেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তরুণীর মুখের ভাষা, মনের ভাষা। তারা প্রত্যেকে চেয়েছিল একটা নতুন বাংলাদেশ হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটা সমতার বাংলাদেশ হবে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আন্তর্জাতিক সুদখোর মহাজন সে বাংলাদেশকে একটা ময়লার ভাগাড়ে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন চায় কত দ্রুত এই শকুনের হাত থেকে মুক্ত হওয়া যায়। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে কোনো একটা দৈব শক্তি এসে বাংলাদেশকে এই কালো ছায়া থেকে মুক্ত করুক। বাংলাদেশের মানুষ এখন প্রত্যাশা করে কোনো একটা আলাদিনের চেরাগ ঘষা দিয়ে যদি ইউনূস দত্তকে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করা যেত, বিতাড়িত করা যেত, সেটা এখন তারা মনে প্রাণে প্রত্যাশা করে, মনে প্রাণে চায়। প্রিয় দর্শক, বারো জুন দু হাজার পঁচিশ সাল আপনাদের নিশ্চয়ই মনে আছে, এয়ার ইন্ডিয়ার একটা এয়ারক্রাফট ড্রিমলাইনার ক্র্যাশ করে আহমেদাবাদে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎকালীন সময়ে দিল্লিতে অবস্থান করছিলেন এবং তিনি দিল্লি থেকে মোদীজি আহমেদাবাদে ছুটে গিয়েছিলেন সেই ক্র্যাশ হওয়া লোকজনদেরকে দেখতে, তাদের পরিবারের হতাহতের খোঁজ খবর নিতে, তাদের সাথে কি বলবো, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু তিনি গিয়েছিলেন। ভারতবর্ষ ডেমোক্রেটিক কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম বৃহৎ গণতন্ত্র ভারতবর্ষে। ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটির প্রধানমন্ত্রী যদি আহমেদাবাদে এয়ারক্রাফট দুর্ঘটনার কারণে আহত নিহতদের পরিবারের সাথে কথা বলতে যায়, তাহলে বাংলাদেশের আন্তর্জাতিক সুদখোর মহাজন তিনি কি এমন বড় দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তিনি মাইলস্টোন ট্রাজেডিতে নিহত হওয়া শিক্ষার্থী, তাদের লাশ এবং তাদের পরিবারের সাথে দুই মিনিট কথা বলার জন্য যমুনা থেকে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে উত্তরাতে যাইতে পারলো না। এই প্রশ্নের উত্তর কে দেবে? এরা কত বড় বদমাইশ, এরা কত বড় বেহায়া, কত বড় বাটপার, কত বড় পিশাচ, নরপিশাচ। গতকাল সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। যদিও আজকে শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছেন তিনি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করতে রাজি না, যদি সরকার বলে সেক্ষেত্রে তিনি পদত্যাগ করবেন। আরেক নির্লজ্জ বেহায়া। তো গতকালকের ইস্যু ধরে ছাত্রলীগ আহ সেই বিক্ষোভ সমাবেশে ঢুকে গেছে কিংবা আওয়ামী লীগ ঢুকে গেছে, এ ধরনের একটা বিবৃতি দিয়ে এই dr younos, সুদখোর ইউনূস তার যমুনা বাসভবনে চারটা দলের সাথে রাজনৈতিক বৈঠক করে, এবং এখানে চারটা বৃহৎ রাজনৈতিক দল, নাম শুনবেন, bnp টা ঠিক আছে মেনে নেওয়া যায়, ncp যে দলের নিবন্ধন নাই, যে দলের কোনো প্রকার কোনো কিছু নাই, মানে একটা একটা ভবঘুরে, একটা একটা শূন্যের উপর সৃষ্টি একটা দল, এই দল নাকি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, এই দলের সাথে মিটিং করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন, ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা গিয়েছিল তাদের প্রত্যেকের গলায় এসএসএফ কার্ড রয়েছে, নিরাপত্তা কার্ড এটাকে বলা হয়। কিন্তু ncp র যে দুই বাটপার আখতার এবং নাহিদের গলায় দেখেন কোনো প্রকার কার্ড নাই। তার মানে আলটিমেটলি বুঝে নেওয়া যাচ্ছে যে ncp সরকারি দল, এটাই তো প্রকাশ করে, কারণ সরকারি দলের গলায় তো কার্ড থাকবে না, স্বাভাবিক। এই ব্রিফিং এ আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতারা বলেছে। পাশাপাশি ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতি এসেছে সংক্ষিপ্ত আকারে, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরো বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফেসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটা যদি মানুষ দেখে তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এতগুলা শিক্ষার্থী মারা গেল, এতগুলা ছেলে মেয়ে নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অথচ এই বাচ্চারা যমুনাতে বৈঠক করে দাঁত বের করে করে হাসে। ডক্টর ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারেলি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান, একটা মানুষরূপী ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাসিটা দেখেন আপনারা, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা ব্যবস্থা করা বাদ দিয়ে, তাদের খোঁজ খবর না নিয়ে, তাদের সাথে সাক্ষাৎ না করে দুই মিনিটের জন্য বাংলাদেশের সাবেক যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল, খালেদা খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রত্যেকে এরকম ট্রাজেডি হইলে পরে সেখানে যাইতো, গিয়ে সিঙ্গেলে গিয়ে দেখা করতো, কথা বলতো। কিন্তু এই মহাজন, এ বাটপার, সে তো যাবে না, উল্টা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সাহায্যের জন্য ভিক্ষা চায়। এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে, এরা নাকি বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে, এরা নাকি বাংলাদেশকে সমতার বাংলাদেশ বিনির্মাণ করবে। তো গতকালকের যে বৈঠক ছিল চার দলের সাথে, বৈঠক শেষে আসিফ নজরুল একটা বয়ান ছেড়ে দিয়েছেন।
বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে, এই ধারণা আমাদের করা উচিত না। এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
মানে এন্ড অফ the day দেশ গুল্লাই যাক, দেশ মায়ের ভুলে চলে যাক, কিন্তু ফেসিবাদ বিরোধী ঐক্য এক থাকতে হবে। অর্থাৎ তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে। আরে ভাই, একটা দেশের মধ্যে এরকম একটা ট্রাজেডি হয়েছে, এরকম সাধারণ শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, যাদের বাবা মা তাদের সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি। এই সময় দেশের সেই বাচ্চাদেরকে খুঁজে বের না করে লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। এবং এই যে সেই সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, সেই ক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে গণহারে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে। ইউনূস যখনই বিপদে পড়ে, যখনই সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আগায়, যখনই মাইনকার চিপায় পড়ে, যখনই ফাটা বাসের চিপায় পড়ে, তখনই bnp সহ আর বাদবাকি যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমন্ত্রণ জানায়। এবং সেই ধারাবাহিকতায় আজকে আবার আরো দশ দলকে আমন্ত্রণ জানাইছে। মানে ছাগলের ছয় নম্বর বাচ্চা, যাদের কোনো এক পার্সেন্ট সমর্থক বাংলাদেশের রাজনীতিতে নাই, তাদেরকে আমন্ত্রণ জানায়, তাদের সাথে বৈঠক করে, কফি খায়, জুস খায়, নানাবিধ কর্মকাণ্ড। কিন্তু হসপিটালে কিংবা মাইলস্টোন কলেজে যাওয়ার জন্য এক মিনিট সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের হয় না। বাংলাদেশের বুধাই জনগণ, আপনারা কি এখনো বুঝতেছেন না যে একটা বাটপার, একটা বন্ড, একটা পাপেট? এখনো কি আপনাদের বুঝার কি অবশিষ্ট কোনো কিছু আছে, নাকি আমাদের আরো বুঝাইতে হবে? ক্ষুব্ধ মানুষ এমনিতে হয় না। লেসকাটা শেলের দল bnp, সেই bnp র ক্যাপ্টেন রাজাকার শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুখ ফুটে সত্যি কথা বলে ফেলেছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করে কালকে একটু ডাক ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন।
এদেরকে আসলে কিছু বলার নাই, এরা তো মানুষ না, এরা হচ্ছে মানুষরূপী পিশাচ, এরা হচ্ছে মানুষরূপী হায়ানা। এখন পর্যন্ত লাশের সঠিক সংখ্যা প্রকাশ করতে পারেনি, প্রকাশ করতে দেওয়া হয়নি। মাইলস্টোন কলেজের একাধিক কর্মচারী কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে মাইলস্টোন কলেজের যে সিসি ফুটেজ ছিল সেটা সেনাবাহিনী হাতিয়ে নিয়ে চলে গেছে, সেটা প্রকাশ করতে দিচ্ছে না, কারণ সিসি ফুটেজ প্রকাশ করলে সত্যটা বের হয়ে আসবে। এবং বিমানের যে ব্ল্যাক বক্স থাকে যেখান থেকে সব ধরনের তথ্য পাওয়া যায় সেটাও প্রকাশ করা হচ্ছে না। কেন এই গোপনীয়তা? কেন এই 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 লাশ গোপনের ষড়যন্ত্র? আইএসপিআর বলতেছে নিহতের সংখ্যা একত্রিশ জন, আবার সরকারি তথ্যে একদিন পর জানা যাচ্ছে নিহতের সংখ্যা উনত্রিশ জন। কেন এই লুকোচুরি? কেন এই দ্বিচারিতা? কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? কে দেবে? প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং এখানে অনেক সচেতন মানুষ আপনারা রয়েছেন আমি জানি, এবং এই মাইলস্টোন ট্রাজেডিতে নিহত আহতের যে পরিবারের কোনো সদস্য কেউ যদি আপনারা দেখে থাকেন, আপনারা প্লিজ ভয় পেয়ে কিংবা সামান্য অর্থ লোভে নিজের সন্তানের লাশটাকে বিক্রি করে দিয়েন না। সৃষ্টিকর্তা এগুলা মানবে না। দেখেন, প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে, নিউটন সূত্রটা এমনি এমনি বলে নাই। আজকে যা হচ্ছে, যা করতেছে, প্রত্যেকটা জিনিসের ফিডব্যাক খুব পুঙ্খানুপুঙ্খরূপে এদের উপর আসবে, আসবে, আমি আপনাদেরকে বলে দিলাম আসবে। এবং সেই দিন খুব শীঘ্রই ঘনিয়ে আসছে, ঘনিয়ে আসছে। আমি বললাম আজকে শাহবাগে এক সমন্বয়ক হাদি নাকি যেন নাম ইনকিলাব মঞ্চের, এই বাস্টার্ড বেহায়ের বাচ্চা, সে বলেছে লাশের হিসাব পরে, আগে জুলাই ঘোষণাপত্র দিতে হবে,
বিমান দুর্ঘটনা হবে, লঞ্চ দুর্ঘটনা হবে, রাষ্ট্র বাইচে থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকে। কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে।
জুলাই সনদ দিতে হবে। মানে লিটারালি চিন্তা করেন, হাসপাতালে কাতরাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চা, কি একটা দুর্বিষহ পরিস্থিতি। যারা দেশের মধ্যে আছেন আপনারা নিশ্চয়ই জানেন। এই পরিস্থিতিতে তারা জুলাই সনদ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, জুলাই সনদ চাচ্ছে।
গত বছরের জুলাই আগস্ট যখন একটা তথাকথিত আন্দোলনকে বিশালভাবে বিপ্লবের কথা বলা হচ্ছিল, তার এক বছরও হয়নি, এখন আমরা সম্পূর্ণ অন্য রূপে সেই জুলাই আগস্টকে দেখছি এবং সেই জুলাই আগস্টের অনেক কুশীলবকেও আমরা নতুনভাবে দেখছি। এমনকি গত সরকারের আমলে যারা ব্যাপকভাবে বেনিফিটেড ছিলেন তাদেরও এখন অনেককে ভোল পাল্টে ডক্টর ইউনূসের গুণগান করতে দেখছি। তো গতকাল কালবেলা পত্রিকা একটা লেখা ছাপা হয়েছে, কলাম, ডক্টর ইউনূসকে কিভাবে মনে রাখবে জাতি, শিরোনামটা দেখেন, এবং লেখাটা লিখেছেন উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি হেলথ ইকোনমিক্সের প্রফেসর, উনি স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উনি ওনাকে সবাই চেনে যারা হেলথে কাজ করে, everyone knows him, doctor Syed Abdul Hamid. আমিও তাকে চিনি, তার সাথে আমার কালে ভদ্রে কথাও হয়েছে। গত সরকারের আমলে হেলথ ইকোনমিক্সের রিসার্চের নামে যত গ্রান্ট এসেছে এই প্রফেসর লেভেলে, আমার মনে হয় যে he is one of the highest recipients. গত সরকারের আমলে এই যে যেমন হেলথ ইন্স্যুরেন্স হবে কিনা বা ফ্যামিলি হেলথ কার্ড হবে কিনা বা এই ধরনের নানান রিসার্চ কিন্তু হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে, পাইলট রিসার্চ। অধিকাংশ রিসার্চের সাথে ইভেন কনসালটেন্সির সাথে এই প্রফেসর হামিদ জড়িত ছিলেন। তো তিনি এই লেখাটি লিখেছেন। এই লেখাটির শিরোনাম দেখেই কিন্তু বোঝা যায় যে এই লেখাটি কি হবে। শেখ হাসিনার আমলের বেনিফিটেড একজন মানুষ এই আমলেও একই কায়দায়, তাহলে ফ্যাসিস্টের দোসর আপনি আর কাকে বলবেন? হ্যাঁ, ডক্টর ইউনূসকে কিভাবে, মানে এমন তেল তেলে লেখা আমি অনেকদিন পড়ি না। এবং জাতির মাথায় যখন পচন ধরে, তো এরকম একজন মাথা, এরকম একজন বুদ্ধিজীবী যিনি সমানে এই পুরো লেখাটা পড়লে আপনার রুচি হবে না। ডক্টর ইউনূস কি করেছে, কি করেছে, কিভাবে নোবেল পেয়েছে, এগুলো আমরা সবাই জানি। উনি একজন ওয়ার্ল্ড সেলিব্রিটি, এটাও আমরা জানি। কিন্তু কিভাবে মনে রাখবে জাতি যখন বলেন, তখন তো মূলত ডক্টর ইউনূসকে আমরা যে আটই অগস্ট থেকে যে পরিচয় পেয়েছি, এই যে প্রধান উপদেষ্টা, তেমন একজন প্রশাসক বা শাসক যাই বলেন, সেই ইউনূসকে কিভাবে মানুষ মনে রাখবে সেই বিচারটা তিনি নিরপেক্ষভাবে করতে পারেনি, বরং তিনি দালালি করেছেন। বোঝাই যায় এটা একটা ফরমায়েশি লেখা, তিনি হয়তো এই লেখার মধ্য দিয়ে আরো কিছু গ্রান্ট পাবেন বা পাওয়ার চেষ্টা করবেন, সেটা নিয়েও আমার কোনো আপত্তি নেই। তিনি লিখেছেন, তিনি দালালি করবেন নাকি চাটুকারিতা করবেন এটাও তার ব্যাপার, কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে প্রচুর চাটুকার in the name of professors আমরা দেখেছি, এখনো দেখছি। হ্যাঁ, তো এটা নতুন কিছু না। কিন্তু যে কারণে আমি এটা নিয়ে আজকে এপিসোড করছি সেটা হলো যে এটা যখন ফেসবুকে এসেছে কালবেলার, তখন তার নিচের কমেন্টস গুলা, মানে আমি তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না, কেউ না বললে বা নিজের দু একটা কোয়ারিজের জন্য, এছাড়া আমি বাংলাদেশের পত্রিকা এখন আসলে পড়ি না, কারণ এগুলো এরা সাংবাদিকতার নামে যা করছে এটা কোনো স্ট্যান্ডার্ড মেনটেন করে না। দালালিরও তো একটা লেভেল থাকে, এটা দালালিরও সর্বনিম্ন পর্যায়ে এরা এখন অবস্থান করছে। তো আসেন আমি একটু কমেন্টস গুলো আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই। আমি নিজেকে নিবৃত করতে পারিনি, মানে, এবং এর থেকে আমি জানি না এই লেখক প্রফেসর হামিদ ভাই এই কমেন্টস গুলো দেখবেন কিনা, এবং নিশ্চয়ই তিনি বৈষয়িক কিছু অর্জনের জন্য এরকম একটা লেখা লিখেছেন, হয়তো বাংলাদেশের কন্টেক্সটে এগুলো লিখতেই হয় সার্ভাইভালের জন্য। কিন্তু এই কমেন্টসের আলোকে তিনি নিজের মধ্যে তো একটা মানুষের তো দিনের শেষে বিবেকের মুখোমুখি হতে হয়। সো আশা করি যে he will have a look at this comments as well. তো আমি একটু আমি কোথায় সেভ করেছি একটু দেখি, আমি একটু আপনাদের কমেন্টসগুলো দেখাতে চাই। মানে এগুলো, এই কমেন্টস না পড়লে, এবং আমি জানি না যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই কমেন্টস কেউ দেখবেন কিনা বা পড়বেন কিনা। তো আমি অনেক কমেন্টস আছে যে এগুলো ভাষায় প্রকাশের অযোগ্য, আমি সেগুলো পড়ছি না, আমি বরং সেগুলো পড়ে শোনাচ্ছি যেগুলো একটু মানে প্যালেটেবল, <laughs> হজমযোগ্য। যে প্রথম কমেন্টসটাই আমার এখানে যে একটা কমেন্টস, ওনাকে মনে রাখার একটাই কারণ, শোক দিবসেও দাঁত কেলায় হাসতে পারে।
Jamat শিবিরের বিরুদ্ধে ছাত্রদল সভাপতি লিমিট ক্রস করেছেন, কত বড় ঘটনা ঘটিয়েছেন আপনি অবাক হবেন। এই ছাত্রদল সভাপতি পান্ডার বিরুদ্ধে আমাদের কঠিন ঘোষণা দিতে হবে। ইসলামপন্থী আলেম ওলামা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা দ্রুত জেগে উঠুন, এই পান্ডাদেরকে শায়েস্তা করুন, নইলে বিপদ আছে আপনাদের কপালে। আমি অবাক যে নিচে নামতে নামতে এই পান্ডারা, এই অশিক্ষিত মূর্খরা এত নিচে নামতে পারে। রাকিবুল ইসলাম রাকিব এক গন্ড মূর্খ, ফালতু অ্যাবসার্ড একটা ছেলে, কোনো পড়াশোনা নাই, কোনো এলেম জ্ঞান নাই, মূর্খ টাইপের একটা ছেলে, মাথা মোটা। এ Jamat শিবির বা চরমোনাই এদের বিরোধিতা করবে, it's good. রাজনীতিতে প্রতিপক্ষ, বিরোধিতা, প্রতিদ্বন্দ্বিতা এগুলো থাকবে, কিন্তু একটা লিমিটের মধ্যে। কিন্তু লিমিট ক্রস করেছে, এই লিমিট ক্রসের মেডিসিন দিতে হবে। আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হতে, ইসলামপন্থীদের ইসলামের বিরুদ্ধে লেগেছে। এই ছাত্রদল, bnp, এরা ইসলামের শত্রু, এরা দেশের শত্রু, জাতির শত্রু, গণতন্ত্রের শত্রু। এরা একটা গোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলার ন্যারেটিভ নির্মাণ করছে। দর্শক, এই রাকিবের বক্তব্য দেখেন, মসজিদ একটি পবিত্র স্থান, ঠিক আছে, কিন্তু একটি গুপ্ত গোষ্ঠী মানে Jamat শিবির, এরা গুপ্ত বলতে কাদেরকে বোঝায়? Jamat শিবিরকে বোঝায়, এতে তার কোনো সন্দেহ নাই। তবে ওদের ভয় আছে, ওরা সবসময় এই গুপ্ত গোষ্ঠী মানে Jamat শিবির এটা আবার বলতে পারে না, কারণ Jamat শিবির বললে তখন তার গুপ্ত থাকে না। দেখেন ওদের ন্যারেটিভ কতটা হালকা, ওদের কাছে অশিক্ষিত মাথা মোটা মূর্খ বলি, তার কারণ কি? এরা বলছে একটি গুপ্ত গোষ্ঠী, আবার গুপ্ত গোষ্ঠী কারা সেটা তারা জানে, মানে Jamat শিবির। আরে ভাই, আপনি যদি তাদেরকে চেনেন জানেন, তাহলে এরা গুপ্ত থাকে কিভাবে? গুপ্ত হচ্ছে যে আপনি চেনেন না, জানেন না, বুঝেন না, আপনি ধোকায় পড়েছেন, তাহলে সেটা গুপ্ত। আর এই গুপ্ত রাজনীতি নিয়ে অনেক কথা বলেছি। এই bnp র এই পান্ডারা যতদিন থাকবে এদেরকে শায়েস্তা করার জন্য প্রয়োজনে গুপ্ত রাজনীতি চলবে। এই ছাত্র দলের আশেপাশে সব শিবির থাকবে, কিচ্ছু করতে পারবে না। এরপরে যখন সময় হবে, ছাত্র শিবির যেরকম শিবিরের ছাত্রলীগের কলিজার মধ্যে থেকে সময় মতো কলিজার মধ্যে ছুরি ঢুকিয়ে দিয়েছে, ক্যাম্পাস থেকে পিটিয়ে ছাত্রলীগকে বের করে দিয়েছে ছাত্রলীগের ভিতরে থেকে, ওরকম ছাত্র দলের আশেপাশে ভিতরে থেকে প্রয়োজনে পিটিয়ে এদেরকেও শায়েস্তা করবে। কারণ আকামের রাজনীতি, ছাত্রলীগের রাজনীতি ছাত্রদল করছে, তো ওদেরকে শায়েস্তা করতে হলে প্রচলিত রাজনীতি সম্ভব না। এই জন্য কিছু কৌশল হেকমত থাকবে। সারা পৃথিবীতে যত বিপ্লবী শক্তি বা যত সফল গোষ্ঠী আছে সবাই মোরাললেস গুপ্ত রাজনীতি করেছে। এরা গুপ্ত বলুক আর হেকমত বলুক আর কৌশল বলুক আর স্ট্র্যাটেজি বলুক, মাও সেতুং বলেন আর লেনিন বলেন, আর যে যে রাজনীতি, এমনকি হিটলার বলেন, পৃথিবীতে যত সফল নেতা আছে, এমনকি কংগ্রেস, মুসলিম লীগ এরাও এটা করেছে, আওয়ামী লীগ করেছে, জাসদ করেছে, bnp করেছে। গত পনেরো বছরে bnp করেনি, আমি জানি না আমাদেরকে কি ভূগোল বোঝাতে পারবে। ছাত্র দলের প্রত্যেকটা নেতাকর্মী গুপ্ত রাজনীতি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নেতাকর্মী, রাকিব, নাসির সহ সবাই। আজকে ছাত্র দলের নেতা যারা আমরা সবাইকে চিনি, এরা সবাই হলে থেকেছে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা প্রায় শেষ পর্যন্ত। এরা জয় বাংলা স্লোগান দিচ্ছে, আমি নিজে দেখেছি আমার নিজের চোখের সামনে, এটা থার্ড সোর্স থেকে কোনো অ্যানালাইসিস নয়। জয় বাংলা স্লোগান দিচ্ছে, মিছিল করেছে, বলেছে না আমি আওয়ামী লীগ করি, আমি ছাত্রলীগ করি, আমি bnp করি না, কিন্তু গোপনে গোপনে দিনে মিছিল করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাতে শহীদ মিনারে কোনায়। আমি নিজে গিয়েছি গত ওদের সাথে চা খাওয়াইছি কয়েকটা জায়গায়। এটা গুপ্ত রাজনীতি কিভাবে করতো? দিনে মিছিল করতো জয় বাংলার, তারপরে ছাত্রলীগের গেস্ট রুমে অংশগ্রহণ করতো রাত নয়টায়, তারপরে কিছুক্ষণ পর এক একটা হলের জন্য এক একটা গোপন জায়গা ছিল, কারো কারোর জন্য শহীদ মিনার ঢাকা মেডিকেলের পাশে পলাশির শেষ প্রান্তে, কারো কারোর জন্য আজিমপুর। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল মোতালেব প্লাজা। মোতালেব প্লাজা আপনারা জানেন, মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা, আবার এলিফ্যান্ট রোডের বিভিন্ন জায়গা, এলিফ্যান্ট রোডের স্টার হোটেল, এইসব জায়গায় ছাত্রদলের আড্ডা হতো। দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সালের কথা বলছি, তারপরে ওইটা ছাত্রদলের সবাই গুপ্ত রাজনীতি করেছে। তা আমাদেরকে এগুলো বুঝালে কাজ হবে? এদেরকে মাথা মোটা মূর্খ বলি আমি এমনি এমনি। আর jamat শিবিরকে যদি বলে যে একটি গুপ্ত গোষ্ঠী, আবার জানে তারা কারা, তাহলে তো গুপ্ত থাকে না। একটি গুপ্ত গোষ্ঠী মসজিদকে রাজনৈতিক কার্যক্রমের কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। দেখেন, jamat শিবির মসজিদে প্রোগ্রাম করে, এটা ঠিক, তো সেটা নিয়ে আপত্তি করছে, এর মানে লিমিট ক্রস করেছে। মসজিদে প্রোগ্রাম তো ওরাও করে, এই কথা বলেছে মসজিদে, এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ দোয়া অনুষ্ঠান আয়োজন করেছে, এটা কি রাজনৈতিক কার্যক্রম না? তো ওরা ওদের মতো মূর্খ যে উজু করতে পারে না, প্রস্রাব করে পানি নেয় না, এ যদি মসজিদে প্রোগ্রাম করতে পারে, আর jamat শিবির কোরআন হাদিসে দার্স দিতে পারবে না মসজিদে বসে? হাসিনা যেটা ঠেকাতে পারেনি, এইটা ঠেকাতে চাই এই রাকিবরা। আপনি চিন্তা করেন কত বড় অপরাধী, কত বড় জালেম, কত বড় ধর্মবিদ্বেষী। মসজিদে বসে প্রোগ্রাম করছে, এটাকে বলছে মসজিদকে রাজনৈতিক কার্য কার্যক্রমের কেন্দ্র হিসেবে। আচ্ছা, একটি গুপ্ত গোষ্ঠীকে চরমোনাইয়ের লোকজন তো প্রকাশ্যে মসজিদে করে, তুমি ঠেকাও পারলে তোমার বাপ ঠেকাইতে পারবে? জিয়াউর রহমান কবর থেকে উঠে ঠেকাতে পারবে? jamat চরমোনাই এরা ইচ্ছা মতো মসজিদে প্রোগ্রাম করবে, ইমাম মসজিদ সব এদের। এই বলছে যে ওদের পন্থী কোনো, ওদের পন্থী কিছু ওলামা লীগের বাটপার আছে, মূর্খ হুজুর, এরা ইমামতি করে না কিন্তু জেলার শ্রেষ্ঠ ইমাম হয়। তো এরা যদি মসজিদ নিয়ে কথা বলতে আসে, এটা লিমিট ক্রস না? কি বলছে দেখেন, আরো সামনে আছে, ফজরের নামাজের পর তারা মসজিদে মিটিং করে এবং অশোভন আচরণে জড়ায়। আচ্ছা, ফজরের নামাজের পর মসজিদে মিটিং করে, এটাও ঠিক আছে, অশোভন আচরণে কোথায় জড়িয়েছে? আর অশোভন আচরণে জড়ালেও ফজরের নামাজের পর মিটিং করাটা অন্যায় কি? মসজিদের ভেতরে বসে তোমাদের মতো দুই গ্রুপে কামড়াকামড়ি করেছে, কোনো এক্সাম্পল আছে? নাই। এখন এই যে ফজরের নামাজের পর মিটিং করে অশোভন আচরণে জড়ায়, এগুলোর বিরুদ্ধে এই কুৎসা রটনা বা এগুলোকে এইভাবে উপস্থাপন করার অর্থ হচ্ছে ফজরের নামাজের নামাজে যারা যায়, ফজরের নামাজের পর যারা মিটিং করে, এদেরকে হত্যাযোগ্য করে তোলা। এরা যদি আবার ক্ষমতা পায়, এই জন্য এদেরকে ক্ষমতা আসতে দিব না আমরা। ফজরের নামাজ যারা পড়তে যাবে বিশ্ববিদ্যালয়গুলোতে, এই প্র্যাকটিস আওয়ামী লীগের মধ্যে ছিল, তাদেরকে ধরে ধরে শিবির ট্যাগ দিয়ে তাদেরকে হত্যা করেছে, আহত করেছে।
তো দর্শক, এই কথার মাধ্যমে স্পষ্ট, এই রাকিব বেরা যদি ক্ষমতায় যায়, ওরা আওয়ামী লীগ তো শুধু শিবিরকে ধরতো, আর এরা চরমোনাইকেও ধরবে, তাবলিগ জামাতকেও ধরবে। যে ফজরের নামাজ পড়তে যাও, ফজরের নামাজ পড়ে আবার মসজিদে বসে জিকির করো, এটা করতে পারবি না, তুই ওখানে রাজনীতি করো, মসজিদ থেকে টেনে বের করবে, নামাজরত অবস্থা থেকে বের করবে। এই ন্যারেটিভের অর্থ হচ্ছে এটা, ফজরের নামাজের পর মিটিং করে মহাসভা, এই কথার মাধ্যমে ফজরের নামাজ যারা পড়তে যায় এবং যারা জামাত শিবির বা ইসলামী রাজনীতি করে তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, লিমিট ক্রস করেছে, প্রস্রাব করে পানি নিতে পারে না, মসজিদ নিয়ে কথা বলে। আমরা ইসলামের ধারক বাহকদের শ্রদ্ধা করি, তবে মসজিদে যেন রাজনীতি কেন্দ্র না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। মানে মসজিদে বসে জামাত চরমোনাই প্রোগ্রাম করতে পারবে না, এই দিকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একে একে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে দেশ কোন পর্যায়ে গেছে আর এবং dr younos কতটা সমালোচনার মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন update news পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।